So hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হচ্ছে। আজকের ভিডিওটা কি হচ্ছে, এই যে দেখো, দেখতে পাচ্ছ এখানে 100 টাকা। এই 100 টাকার নোট নিয়ে আজকের ভিডিওতে আমি একটা চ্যালেঞ্জ ভিডিও করব। কি চ্যালেঞ্জ ভিডিও করছি? Mampir নামের যে লেটারগুলো আছে সেই লেটারের আমি সেই লেটার দিয়ে যে খাবারগুলো মানে নাম হয় সেই খাবারগুলো আমি খাবো। মানে Mampi MAMPI, মানে 5টা later Mampir আছে। তো এই 5টা লেটারের মধ্যে মানে এম দিয়ে যে খাবার হয় সেই খাবারটা আজকের আমি খাবো। শুধু আমি না, এই 100 টাকার মধ্যে, এই 100 টাকার মধ্যে কিন্তু আমি আর মাম্পি দুজনেই কিন্তু খাবো। হ্যাঁ, দুজনে খাবো 100 টাকার মধ্যে। আর পুরো 100 টাকা আমি পার করব না, যদি হয় 100 টাকার নিচেই খাবো, 100 টাকার ওপরে কিন্তু যাব না। তো আজকের চ্যালেঞ্জ ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। সো গাইজ, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি এই যে 100 টাকা নিয়ে চ্যালেঞ্জ করতে। তো গাড়িতে তেল ছিল না, তেল ভরতে গেছিলাম, গাড়িকে খাওয়ানো হয়ে গেছে, এবার খাওয়ার পালা আমাদের। তো সবার ফার্স্ট আমরা এখন খাবো এম অক্ষর দিয়ে, Mampir এম অক্ষর দিয়ে খাবার আমরা এখন খাবো। তো সামনে চলে যাচ্ছে, আমাদের এখানে একটা দোকান আছে, মেজদার দোকান সবাই বলে, সেই মেজদার দোকানে যাব। এম দিয়ে কি খাবো সেটা তো আমার মাথায় আছে, কিন্তু এর পরের গুলো কিন্তু এখনো আমি কিছু ভাবিনি। তো চলো আগে ফার্স্ট এম দিয়ে খাওয়া যাক, তারপরে দেখি। কিন্তু বন্ধ, ওখান থেকে আমরা চলে এসেছি আমাদের নিউ ব্যারাকপুরে। তো টাকা এই যে নিয়ে নিয়েছি, দোকান সবে কাকু খুলছে, গোছাচ্ছে। ছোটটা দুটো দেবে। হ্যাঁ, খুচরো আছে?
আমি
হ্যাঁ হবে হবে। তো নিয়ে নিলাম তোমার হচ্ছে মালকিস্ট বিস্কুট, 5 টাকা করে দাম নিল। টাকাটা আমি খুচরো করাতে পারিনি, কিন্তু এটার সাথে এটা মাইনাস করাবো। 100 টাকা দিচ্ছি বলে এখন খুচরো আমাকে দেয়নি। আমার কাছে খুচরো টাকা ছিল 10 টাকা, সেই 10 টাকাটা দিয়েছে। আর টাকাটা এখন আমি পকেটে ঢুকিয়ে দিই। আর হ্যাঁ, ফার্স্ট এম কিন্তু কমপ্লিট।
তো প্রথম এম কমপ্লিট।
ঠিক আছে, চলো দুটো নিয়েছি, একটা আমার আর একটা আমার ক্যামেরাম্যানের মাম্পির। তো চলো ছিঁড়ে খাই আগে, অনেক ঘুরে ঘুরে আসলাম কিন্তু। এটা আমার অনেক পছন্দের একটা বিস্কুট। এবার খাবে আমার মাম্পু,
উল্টো করে ছিঁড়েছি।
Mampir নামের অক্ষরের খাবার মাম্পি খাচ্ছে নিজেই।
নোংরা করলি তুই, নোংরা করলি ফেললি।
গাইস এখন আমাদের হয়ে গেছে এম দিয়ে খাওয়া কমপ্লিট। মাম্পি এখনো খাচ্ছে, অনেক আস্তে আস্তে খায়। তো এরপরে দেখি আমি কি খাচ্ছি। তো চলো তোমাদেরকে তো অবশ্যই দেখাবো, দেখানোর জন্যই তো ভিডিওটা করা। জল খাবো, জল পিপাসা পেয়েছে, এই 100 টাকার মধ্যে কিন্তু খাবো না। তো চলো আমার 100 টাকার মধ্যে শেষ হলো 10 টাকা, 5 5 10 টাকা শেষ হলো। আমাদের কাছে আছে আর 90 টাকা। তো 90 টাকার মধ্যে এখন কিন্তু চৈত্র মাসের সেল চলছে। আমাদের নিউ ব্যারাকপুর তো একটু বেশি বড়লোক জায়গা, এখানে খুব দেরি করে সবকিছু বসে। মধ্যমগ্রামে এতক্ষণে সব বসে গেছে।
ওখানেই সেলটা জমজমাট, এখানে সেল বোঝাই যাচ্ছে না।
হ্যাঁ, তো এবার আমরা চলে যাচ্ছি আর একটা দোকানে, দেখো সেখান থেকে আমরা কি খাবো। একদম ফোনটা নিয়েই চলে যাচ্ছি, দোকানটা চলে এসছে, জিজ্ঞাসা করে নি আছে নাকি। তো এখন এখান থেকে নেব হচ্ছে আমরা আমুল কুল, দুটো আমুল কুল নেব, মাম্পির একটা আমার একটা। তো এম এর পরে এ হয়ে গেল, এ দিয়ে আমুল কুল। তাহলে মাম্পি কত টাকা হলো? 20 20 40,
40 আর 10। এ কমপ্লিট।
এ কমপ্লিট। তো 50 টাকা আমাদের শেষ, আর হাতে কিন্তু আছে এখন 50 টাকা। তো এই 50 টাকা দিয়ে বাকি তিনটি ওয়ার্ড বাকি আমাদের করতে হবে।
তিনটে ওয়ার্ড।
তো এখন সবার ফার্স্ট আমি খেয়ে নেবো আগে হচ্ছে আমুল কুলটা একটু শেক করে খেয়ে নিই। মাম্পি ক্যামেরা করছে তো ওর জন্য ও পরে খাবে।
এই স্প্রাইটটা এরম শেক করে খাস তো।
হ্যাঁ, গরমে ঠান্ডা জিনিস খেলে একদম প্রাণ জুড়িয়ে যায়। মাম্পি দেখো গাড়ি থেকে নামছে না, ও হচ্ছে ম্যাডাম গাড়িতেই বসে বসে খাবে। শান্তি, মুখে কিছু বলো, তোমরা কথা বলতে জানো না? আমি কমেন্ট করছি তোমাদেরকে, তোমরা কথা বলো না কেন? তোমরা এরকম ব্লগ কেন করো? তোমরা কথা বলো না।
খাওয়ার সময় কথা বলতে নেই, তুমি বলেছো না?
তুমি তো খাওয়ার সময় না, তুমি তো এমনি সময়ও কথা বলো না।
কথা বলি অনেক,
ব্যাং কথা বলো তোমরা, তোমরা কোনো কথা বলো না, শুধু কথা ববিই বলে একা।
একটু বেশি বলে, যেটা দরকার নেই সেটাও বলে।
কারণ তোমরা বলো না, তার জন্য আমাকে বেশি বেশি বলতে হয়। খাওয়া হয়ে গেছে? এটা ফার্স্ট ফার্স্ট, এখনো অল্প আছে, আমারটাও শেষ হয়ে গেছে।
আর না আছে একটু।
আমাদের এখান থেকে দুটো ওয়ার্ডস তো কমপ্লিট হয়ে গেল, 50 টাকার মধ্যে হয়ে গেল। এবার নেক্সট আমরা এখন করব না, এখন চলে যাব আমরা বাড়ি, তাই তো?
হয়তো জিনিয়া বলবে আমাকে ছাড়া তোরা এগুলো খেয়েছিস, এবার এগুলো আমাকে খাওয়া সব।
কারণ কি আর আমুল কুল খাওয়ার পরে এখন আর অন্য কিছু আমার আর ইচ্ছা করছে না। বাড়িতে যাব এখন, বাড়িতে গিয়ে তারপর আবার খাওয়া দাওয়া করবো, করে তারপরে। 50 টাকার অবস্থাটা কি, লাকি লাকি লেখা রয়েছে 50 টাকা। গাইস চলে এসেছি, তো আমাদের আবার স্টার্ট হয়ে গেছে। মাম্পি চলে এসছে দোকানে। কি কি বাকি আছে এখন?
MPI তিনটে।
তো এখন আমাদের এম বাকি আছে, তার জন্য এখন দেখো চলে এসেছি মিষ্টির দোকানে। তো এখান থেকে নিয়ে নেব মিষ্টি। আছে আমার হাতে 50 টাকা, ঠিক আছে? তো কম দামের মিষ্টিই নেবো যাতে আমার টাকার মধ্যে হয়ে যায়।
না, যদি একবার টাকা থাকে।
তো গাইস এখানে মিষ্টির দাম কিন্তু 8 টাকা, 10 টাকা, 8 টাকা সব আছে। আমি খুঁজছি 6 টাকা দামের মিষ্টি খাবো। আমি এই 6 টাকা দামের যে কোনো একটা মিষ্টি খেয়ে নেবো।
কালোটা খা।
মাম্পি ওই মিষ্টি খায় না, ঠিক আছে? সন্দেশ ছাড়া খায় না। আর 6 টাকার সন্দেশ হবে?
নাই, ওইগুলো না।
প্যারা হবে, প্যারা খাবি? খা, প্যারা খা, প্যারাও তো মিষ্টি।
এনে পয়সা 60 টাকার ইয়েটা 100 টাকা।
তাহলে অরেঞ্জটা নে।
তাহলে একটা অরেঞ্জ মিষ্টি দাও 6 টাকার, আর একটা সাদা মিষ্টি দাও 6 টাকার। দুটো তাহলে হয়ে গেল টোটাল 12 টাকা। তো 50 টাকার থেকে এখন কিন্তু আমাদের চলে যাচ্ছে 12 টাকা, ঠিক আছে? থাকবে আর কত টাকা? 38 টাকা।
জিনিয়াদের মিষ্টি খেতে কি ভালোবাসে জানিস?
38 টাকার মধ্যে আরো দুটো মানে লেটারের খাবার আমাদেরকে কিন্তু খেতে হবে। তো এখন আমার কাছে আছে 30 টাকা আর 8 টাকা, 38 টাকা এখন আমার কাছে আছে। আর দুটো মিষ্টি নিয়ে নিয়েছি, দুটো মিষ্টি একটা আমি খাবো আর একটা মাম্পি খাবে। আর জিনিয়া ক্যামেরা করে দিচ্ছে, ও সকাল থেকে ছিল না বলে ও কিছুই পাবে না, ঠিক আছে? তো এই সাদা মিষ্টিটা খাবো আমি। MAM, M হচ্ছে মিষ্টি,
হুম।
দানাদারের মতো লাগছে।
অত দেখেই কেমন গা পাকা।
আর এই এটা নেবে মাম্পি।
মিষ্টি আমি খাই না, রসালো মিষ্টি তো খাই না। কেন তুই খা মামা, তুই খা।
না না খা খা। তো গাইস মিষ্টি আমাদের খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে তোমার রোডে চা খেতে। সেই সব তোমাদেরকে এখন দেখাবো না, চা খাবো, তারপরে বাকি থাকবে পি আর আই। তো পি আর আই দিয়ে আমি কি খাচ্ছি পরে তোমাদেরকে দেখাচ্ছি, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সো গাইস এখন আমরা এসেছি আবার দোকানে। তো এখন আমরা খাবো হচ্ছে পটেটো ক্র্যাকার। তো আমাদের হয়ে গেছে MAM হয়ে গেছে, পি আর আই বাকি আছে। তো পি দিয়ে এখন খাবো পটেটো ক্র্যাকার। এই যে আছে, এখন এটা নেব। 5 টাকা দামের পটেটো ক্র্যাকার আছে।
হ্যাঁ, তাহলে তো আমি তো পাঁপড়ও খেতে পারি রে। পটেটো কাকার হচ্ছে না, 10 টাকা দামের আছে, ওটা নিলে আমার টাকায় মনে হচ্ছে হবে না। যদি 5 টাকা দামের থাকে তবেই খাবো, আর নয়তো অন্য কিছু খাবো কিন্তু।
নাহলে এটা কি আছে? এই যে ব্লু কালারের পাস্তা, এই যে পাস্তা পাস্তা, হ্যাঁ ক্র্যাক্সের
কোনটা? এটা তাহলে তুমি পাঁপড় দিয়ে দাও দুটো, লঙ্কা পাঁপড়গুলো দে। তো নিয়ে নিয়েছি পি দিয়ে পাঁপড়। পটেটো, আমার ওটা হয়ও না উচ্চারণ, পটেটো ক্রাকার নেই, ওটা আছে 10 টাকা দামের আছে, আমাদের টাকায় হবে না বলে আমরা নিয়ে নিয়েছি পাঁপড়। Mampir একটা আর আমার একটা। এটা Mampir অনেক ফেভারিট জিনিস, ওর জন্য পরপর খেয়ে নেবে ও।
পি দিয়ে আর আই বাকি, তাই তো?
আমার কিন্তু টাকা আর বাকি রয়েছে 10 টাকা হলো, 38 টাকা ছিল, আর 18 টাকা কিন্তু আমার কাছে আছে, না 28 টাকা কিন্তু আমার কাছে আছে, ঠিক আছে, অনেক টাকা আছে।
আচ্ছা।
আর শুধুমাত্র বাকি হচ্ছে আই। তো এবার দেখা যাক আই দিয়ে কি খাচ্ছি, ওগুলো সরিয়ে দে। তো গাইজ I বাকি ছিল, আই দিয়ে নিয়ে নিয়েছি আইসক্রিম, 10 টাকা দামের আইসক্রিম, ঠিক আছে, 20 টাকা। আমার কাছে কিন্তু ছিল 28 টাকা, 8 টাকা কিন্তু বেঁচে গেছে, 100 টাকা থেকে 8 টাকা বেঁচে গেছে। আমার Mampir নামের ওয়ার্ড কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, later পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি 8 টাকা বাঁচিয়েও নিয়েছি। তো চলো এটা মাঠে গিয়ে এখন খাবো আইসক্রিমটা। তো গাইজ মাঠে চলে এসেছি আইসক্রিম নিয়ে, এখন আইসক্রিম খাবো।
দেখ এতে আবার বাদাম দেওয়া, 10 টাকার আইসক্রিম।
ভালো খেতে তো আইসক্রিমটা অনেক সুন্দর খেতে গাইজ। তো চলো এরকম ধরনের ভিডিও যদি তোমরা আরো দেখতে চাও কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানাও যে এরকম ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো, তাহলে আমরা অবশ্যই এরকম ধরনের ভিডিও করব। আর আমাদের কিন্তু 100 টাকার থেকে কিন্তু দুজনের মধ্যে 100 টাকার থেকে কিন্তু 8 টাকা কিন্তু আমি বাঁচিয়ে দিয়েছি, ঠিক আছে, 8 টাকা এখনো পর্যন্ত আমার পকেটে আছে। তো চলো এখন আমি আইসক্রিমটা এনজয় করতে থাকি, আর ভিডিওটা এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থাকো, tata, bye bye, good night.